ইনি আর কেউ না, খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। হযরত ওমর কয়, কারবারটা কি আবু বকর, আপনি কেন? আরে আপনি কেন? সারাদিন প্রশাসনিক কাজে ব্যস্ত থাকেন, রাতে একটু ঘুমাবেন তা না, আপনি আসেন বুড়ির বাড়ির কাম করার জন্যে। কেন রে ভাই, আমরা নাই, আমরা মরে গেছি। এই কাজগুলা আমারে দেওয়া যাইত না, আমাদেরকে দেওয়া যাইত না? আহা, হযরত আবু বকর কি জবাব দিলেন খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। হযরত আবু বকর কি বললেন? ওমর যখন বললেন এই কাজগুলো আমাদেরকে দেওয়া যেত না, আবু বকরের জবাবটাই হচ্ছে আমার বয়ান মূল পয়েন্ট। একটা ছোট্ট কথা, ওই জবাবটাই বয়ান, অতটুকুই কথা বয়ান, কিন্তু অতটুকু কথাই আমি এখন বলছি না। কেন? কারণ ওই এতটুকু কথার ওজন কত এটা বুঝতে হলে আগে আবু বকরের ওজন বোঝা লাগবে। আবু বকর কত বড় মানুষ, কারণ ব্যক্তির ওজনের উপর কথার ওজন ওঠানামা করে। যেমন আপনি ধরেন, রাস্তায় আপনার এক পরিচিত ভিক্ষুক আপনারে দেখে গেল, এদিকে কালকা দেখা করিস, তোরে খুশি করে দেব। আপনি মনে মনে হাসবেন, মিয়া নিজে ভিক্ষা করে খায় আবার আমারে খুশি করে, বলবেন না? কিন্তু একই কথা যদি মাননীয় এমপি সাহেব বলেন, আপাতত সবুজ ভাই, আই কালকে দেখা করো তোমারে খুশি করে দেব, তখনই কি মনে মনে হাসবেন না আশাবাদী হবেন? হ্যাঁ, আশাবাদী হবেন। কেন? কথা তো একটাই, ওই যে ব্যক্তির ওজন বাড়ছে তো কথাটারও ওজন বেড়ে গেছে। একই কথা যদি মাননীয় প্রধানমন্ত্রী বলেন, কালকে দেখা করে তোমারে খুশি করে দেব, আরে আপনাকে কি অবস্থা হইব জানি না, আমি তো সারা রাত ঘুমাবো না, কি জানি পাইতেছি আল্লাহ জানে, না নিয়ে মনোনয়ন টনোনয়ন দিয়া দেয়নি আল্লাহ জানে। কেন এই যে ওজন বাড়তেছে, কথার কারণটা কি? ব্যক্তির ওজন বাড়তেছে তো কথারও, আহা বলেন না, কথারও। সাইয়েদনা আবু বকরের জবাবটার ওজন কত এটা বুঝতে হলে আগে আবু বকরের ওজন বুঝা লাগবে যে আবু বকর কত বড় মানুষ। আহা, ছোট্ট করে বলি আবু বকর কত বড় মানুষ, একটু শুনতে থাকেন, ফাঁকে ফাঁকে আমাদের জরুরি কথাও চলে আসবে ইনশাআল্লাহ। একদিন হযরত ওমর আসছেন আবু বকরের কাছে রাদিয়াল্লাহু আনহুমা, এসে কি বলেন, দুজনে খুব খাতির আছে বুঝছেন, এটা বুঝে লইয়েন নাইলে আবার ভেজাল লাগে। আয়সা বলতেছে, দোস্ত আপনার লগে একটা লেনদেন করতে চাই। কে বলতেছেন? ওমর। কাকে বলতেছেন? দোস্ত আপনার সাথে একটা লেনদেন করতে চাই। তা আবু বকর বলেন, ওমর কি লেনদেন করবেন? তো হযরত ওমর বলতেছেন, দোস্ত আমি সারা জিন্দেগি যত আমল করছি, সব আমল আপনারে দিয়ে দিতে চাই। লন। ওমর সারা জিন্দেগির আমল দিয়ে দেয়। আবু বকর বলছেন, ভালো চিন্তা, কিরে ওমর এত ভালো মানুষ হয়ে গেল গা, সারা জিন্দেগি আমার সাথে আমল নিয়ে করলো প্রতিযোগিতা, এখন বলে সব দিয়ে দিব না রে, এখানে কোনো গোমর আছে। সাইয়েদনা আবু বকর মানুষ সরল সোজা, কিন্তু বোকা তো না। বলেন না, মানুষ কি ছিলেন? সরল সোজা ছিলেন, কিন্তু কি ছিলেন না? ওই যে আপনারা মৌলবী করে বোকা মনে করেন না, ওইরকম আর কি। মৌলবী কি হয় না, মনে রাখেন, ধরা খায়েন না। মৌলবী কি হয় না, সরল সোজা হয়। যার সিনার মধ্যে আসমানি আলেম, সে বোকা হইতে পারে না। আরে বোকা তো সে যে আসমানি আলেম থেকে বঞ্চিত। ঠিকঠাক তো আয় না, বুঝি আমরা কোন জায়গায় লাগে। হ্যাঁ, হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? মৌলবীরা খালি কয় হ্যাঁ শুনছি। মৌলবী সারা কোন শুনছেন? মাশাআল্লাহ, তাইলে তো ভালোই আছে। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার অন্যতম প্রতিষ্ঠাতা। দেওবন্দ মাদ্রাসার পাশে একটা ছোট্ট মসজিদে থাকতেন, ছাত্তা মসজিদ বলে। ইংরেজরা টের পায়া চারদিক থেকে ঘেরাও করছে, ওনারে গ্রেফতার করছে। হযরত ভিতরেই ছিলেন, খেয়াল করেন কি বুঝাইতেছি, মৌলবী বোকা হয় না। হযরত ভিতরেই ছিলেন, কি করতেছিলেন? একটা লুঙ্গি পরা, গেঞ্জি পরা, মসজিদ ঝাড়ু দিতেছেন। সাদা সিধা জিন্দিগি আমাদের বড়দের। ইংরেজরা ঢুইকাই যায় জিজ্ঞেস করতেছে, আই কাসেম নানুতুবি কাহা হয়? কারো জিজ্ঞেস করতেছে, কাসেম নানুতুবিকে জিজ্ঞেস করতেছে, কাসেম নানুতুবি কাহা হয়? কারণ কি? কারণ ওই সুরত দেখে আরাম হচ্ছে এটা কাসেম নানুতুবি না। কেন? এত বড় নেতা যার কথায় গোটা ভারতবর্ষের মুসলমান উঠে বসে, ওই বেটার পেটটা হেরা মনে করছে কমপক্ষে দেওয়ানবাগি হুজুরের মতো তো হওয়া দরকার। এখন তো নেতা পছন্দ হয় নাই, আল্লাহ সারাইছে। ওই যুগে ফেসবুক আছে না, নাইলে ধরা ওই দিনই খাইছিল। কারণ তোরা তো হুজুরের ছবি দিয়ে দেয়া খালি পোস্ট দিতি আর কিছু লাইকের ব্যবসা করতি। পোলা পাইলে এখন লাইক কমেন্টের ব্যবসা করে, একজনের জবে করে আর নিজে লাইক কমেন্টের ব্যবসা করে। একটা আন্দাজি কথা উড়ায় দেয় আর দেখে কয়টা লাইক করছে, কয়টা শেয়ার হয়েছে, কয়টা কমেন্ট করছে। আহারে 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 ব্যবসা রে, আহারে ব্যবসা। সুবহানাল্লাহ। হযরত কাসেম নানুতুবিকে জিজ্ঞেস করতেছে, কাসেম নানুতুবি কাহা হয়, কাসেম নানুতুবি কই? এখন দেখেন কাসেম নানুতুবি কি বিপদে পড়ছে। যদি বলেন মাই হো তাহলে ধরা খায়, আর যদি বলেন পাতা নেই, মুঝে পাতা নেই, আমি জানি না, তাহলে তো মিথ্যা কথা হয়।
কাসেম নানুতবি সরল সোজা মানুষ ছিলেন, কিন্তু বোকা তো ছিলেন না। যেই জিজ্ঞেস করছে কাসেম নানুতবি কই, কাসেম নানুতবি কি করছেন জানেন? ধরেন এখানে দাঁড়ায় ছিলেন, এখান থেকে ঝাড়ুটা লইয়া এখানে আইছেন, তা আগের জায়গাটা ফাঁকা হয়েছে না, এমন একটা ভাব লইছেন যে বুঝতে একটু দেরি হয়েছে। হ্যাঁ, ক্যা বাত, কাসেম নানুতবি, ও আচ্ছা, ও তো আভি হাতে, একটু আগে এখানে ছিল। ইংরেজরা মনে করছে একটু আগে, আসলে তো কথা ঠিক, একটু আগে তো এখানেই ছিল, এখন না শরীরে এনে আইছে। এরা মনে করছে একটু আগে এখানে ছিল, এখন বুঝি পালায় গেছে। হায় রে বোয়াল মাছটা ছুটে গেল। মৌলবী কি হয় না রে? সাইয়েদনা আবু বকর সরল সোজা ছিলেন, কিন্তু কি ছিলেন না? আচ্ছা, আবু বকরের একটা শোনো, সূরা লাহাব যখন নাযিল হয়েছে, আবু লাহাব আর তার বউ উম্মে জামিল বিনতে হারব ইবনে উমাইয়া, বেডি ছিল খুব গরম আগের থেকেই। যেই শুনছে হ্যার বিরুদ্ধে সূরা নাজিল হয়েছে যে তোরও সাইজ করা হইব, বেড়ি তো চেইতা পাথর একটা লইছে নবীরে মারবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সবাই, নবী আলাইহিস সালামের নাম উচ্চারিত হইলে নবীকে বুঝায় এমন যে কোনো শব্দ, নবী, রাসূল, আমাদের প্রিয় হাবিব, আল্লাহর হাবিব, হযরতে ফাতেমার বাবা, হাসান হুসেনের নানা, যা বুঝায় নবীকে বুঝাইলে সাথে সাথে কি পড়বেন? কারণ আমি সাল্লাল্লাহু পড়লে নবীর দাম বাড়বে, তাই না? হ্যাঁ, আমি সাল্লাল্লাহু পড়লে নবীর দাম বাড়বে। কার দাম বাড়বে? নিজের দাম বাড়বে। নবীর আল্লাহ যে জায়গায় পৌঁছাইছেন, সারা দুনিয়ার মানুষ মিল্লা সাল্লাল্লাহু পড়লেও নবীর দাম বাড়বে না, সারা দুনিয়ার মানুষ মিল্লা গাইলাইলেও নবীর দাম কমবে না। মাঝখানে আমি আমার দাম বাড়ানোর চেষ্টা করি, কথা কন না, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বড় আফসোস লাগে, মাঝে মধ্যে দেখি বাচ্চারা গজল গায়, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ে। সচেতন থাকেন, সতর্ক করার জন্য বলছি। নবী আলাইহিস সালামের শানে গজল গাইতেছে, তো নবীর শানে যখন গজল গাইতেছে, নবীকে বুঝায় এমন শব্দ বলে না? না বললে বুঝবো কেমনে নবীর শান চলতেছে? অথচ সে নিজেও সাল্লাল্লাহু পড়ে না, যারা শুনতেছে তারাও সাল্লাল্লাহু পড়ে না, কেউই পড়ে না। আশ্চর্য লাগে। অথচ নবীর নাম উচ্চারিত হওয়ার সাথে সাথে প্রথমবার সাল্লাল্লাহু পড়া ওয়াজিব। নবী সবচেয়ে কৃপণ বলেছেন তাকে। নবী বলেছেন আল্লাহ তাকে আল্লাহর রহমত থেকে দূরে সরাইয়া দেখ, যে আমার নাম শুনলো কিন্তু সাল্লাল্লাহু পড়লো না। কত বড় গুনাহ! আর গুনাহ তো আছেই, সাথে আমি তো সওয়াব থেকেও বঞ্চিত হইলাম। কারণ হাদিসে আসছে, নবী আলাইহিস সালাম বলেছেন যে আমার উপর একবার দুরূদ পড়ে আল্লাহ তার উপর 10টা রহমত নাযিল করেন, আর ফেরেশতারা তার জন্য 10 বার রহমতের দোয়া করেন। সুবহানাল্লাহ যে পড়ছেন টের পান নাই তো কথা। কারা 10 বার রহমতের দোয়া করে? কারা? সারা দুনিয়া ফেরেশতা তো মাত্র একালি।
কথা কয় না। সারা দুনিয়া ফেরেশতা কয়ালি? কথা বলে না মানুষ। এ আপনাকে এলাকায় দৌড়ায় কি দিয়া? কথা কয়, দৌড়ায় কি দিয়া? আরে পাও দিয়া, এটাও কয় না। দৌড়ায় কি দিয়া?